আসসালামু আলাইকুম। কঠোরতম বিধিনিষেধে ব্যাংক লেনদেনের নতুন সময়। করোনা সংক্রমণ রোধে শুক্রবার ভোর থেকে শুরু হচ্ছে কঠোরতম বিধিনিষেধ, চলবে পাঁচ আগস্ট পর্যন্ত। আগামী রোববার থেকে ব্যাংকগুলো তাদের শাখা খোলা রাখবে। এই সময়ে ব্যাংকে লেনদেন সকাল দশটা থেকে শুরু হয়ে শুরু হয়ে বেলা দেড়টা পর্যন্ত চলবে বলে গত তেরো জুলাই এক প্রজ্ঞাপন জারি করে বাংলাদেশ ব্যাংক। এতে আরও বলা হয়, সাপ্তাহিক ছুটির দিন ব্যতীত বিধিনিষেধ চলাকালে সীমিত পরিসরে ব্যাংকিং কার্যক্রম সীমিত পরিসরে ব্যাংকিং কার্যক্রম পরিচালিত হবে। এই সময় মাস্ক পরিধান সহ সব ধরনের স্বাস্থ্যবিধি কঠোরভাবে পরিপালন করে সীমিত সংখ্যক লোকবলের মাধ্যমে ব্যাংকের প্রধান কার্যালয়ের জরুরি বিভাগ সহ প্রয়োজনীয় সংখ্যক শাখা খোলা রাখতে পারবে ব্যাংকগুলো। শাখা খোলা রাখার ব্যাপারে বলা হয়েছে, নিজ বিবেচনায় খোলা রাখা যাবে। বিধিনিষেধ চলাকালে হিসাবে নগদ চেকের মাধ্যমে অর্থ জমা ও উত্তোলন, demand draft, pay order issue ও জমা গ্রহণ এসব সেবার পাশাপাশি বৈদেশিক রেমিট্যান্সের অর্থ পরিশোধ, সরকারের বিভিন্ন সামাজিক কর্মসূচির ভাতা, অনুদান বিতরণ ইত্যাদি সেবা মিলবে। এছাড়া একই ব্যাংকের খোলা রাখা বিভিন্ন শাখা ও একই শাখার বিভিন্ন হিসাবের মধ্যে অর্থ স্থানান্তর, ট্রেজারি চালান গ্রহণ, অনলাইন সুবিধা সম্বলিত ব্যাংকের সব গ্রাহকের এবং এসব সুবিধা বহির্ভূত ব্যাংকের খোলা শাখা খোলা রাখা শাখার গ্রাহকরা বাংলাদেশ ব্যাংক কর্তৃক চালু রাখা বিভিন্ন পেমেন্ট সিস্টেমস ক্লিয়ারিং ব্যবস্থার আওতাধীন অন্যান্য লেনদেন সুবিধা ও জরুরি বৈদেশিক লেনদেন সংক্রান্ত সেবা পাবেন গ্রাহকেরা। এই সময়ের কার্ডের মাধ্যমে লেনদেন ও ইন্টারনেট ব্যাংকিং সেবা সার্বক্ষণিক চালু রাখার নির্দেশনা দিয়ে বাংলাদেশ ব্যাংকের প্রজ্ঞাপনে বলা হয়েছে, এটিএম বুথগুলোতে পর্যাপ্ত নোট সরবরাহ সার্বক্ষণিক সেবা চালু রাখতে হবে। ধন্যবাদ সকলকে।